নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, এই এপিসোডটা শুরু করার আগে বলে রাখি যে এর আগে একটি এপিসোড করেছিলাম যেটা আজকে পাবলিশ করতাম হয়তো ঘন্টা দুয়েক আগে, কিন্তু হঠাৎ করে যে যুদ্ধ যুদ্ধ খেলাটা চলছিল সেটা যে বন্ধ হয়ে গেল, অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণা করা হলো ভারতবর্ষ এবং PAKISTAN দুতরফেই। 15 জন গ্রামবাসী মারা গেলেন, আমাদের প্রায় বেশ কয়েকজন জওয়ান শহীদ হলেন। আমরা কিছু জায়গায় স্ট্রাইক করলাম, ডিসপ্রপোর্শনেট মেজার বা অ্যাকশন নেওয়া হলো বলা যেতে পারে। কিন্তু হঠাৎ করে এই যুদ্ধবিরতি, PAKISTAN তো ডেফিনেটলি রেডি ছিলই, ভারতবর্ষ অতি দ্রুত সেটাতে হ্যাঁ করে দিল। সেখানে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তার টুইটের মাধ্যমে প্রমাণ করে দিলেন বা সদর্পে সগর্ভে ঘোষণা করলেন, আমি তো এই দুই যুযুধান পক্ষকে সমঝোতার টেবিলে আনতে বাধ্য করলাম, এদের মধ্যে সমঝোতা চুক্তি করলাম। গোটা ব্যাপারটা যে তার দাঁড়ালো সেটা PAKISTAN এর জনগণের পক্ষে অত্যন্ত স্বস্তিদায়ক। সাধারণ মানুষ ভারতের, তারা স্বস্তিতে থাকবেন তো? PAKISTAN এর মতন বিষাক্ত সাপ আবার ছোবল মারবে না এরকম গ্যারেন্টি আমেরিকা দিতে পারে কি? তার প্রয়োজনও নেই। আমেরিকার প্রিয় পোষ্যপুত্র PAKISTAN বেঁচে গেছে, এটাই তারা আনন্দিত। চীনের প্রিয় পোষ্যপুত্র PAKISTAN বেঁচে গেছে, এতে চায়না আনন্দিত। ভারতবর্ষ কি পেল? হ্যাঁ, ভারতীয় শেয়ার বাজারে খুব সম্ভব সোমবার হয়তো একটা উৎসব হবে। একটা আশঙ্কার মধ্যে ছিল ভারতবর্ষ, ভারতবর্ষের শেয়ার বাজার একটি আশঙ্কার মধ্যে দিয়ে কাটাচ্ছিল। ডিফেন্স স্টকসগুলো দারুণভাবে উত্থান দেখছিল, ড্রোন স্টকসগুলো দারুণভাবে উত্থান দেখছিল। এখন কি আর সেই উৎসাহ বাকি থাকবে ডিফেন্স স্টকসগুলো বা ড্রোন স্টকসগুলো নিয়ে? সেটা তো আমরা সোমবার বুঝতে পারবো তার উপর এফেক্টটা কি পড়ছে। অন্যান্য সেক্টরের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতন যে অয়েল অ্যান্ড এনার্জি নিয়ে যারা ডিল করে, মানে যে PAKISTAN এর সঙ্গে যে রাজ্যগুলো তারা বাউন্ডারিজ বা বর্ডার শেয়ার করে, সেখানে অবস্থিত যে কোম্পানিজগুলো রয়েছে তারা স্বস্তিতে পড়বে, নিঃসন্দেহে স্বস্তি পেলে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং সেই কোম্পানিগুলোতে যদি র্যালি আসে সোমবার, সেগুলো কি খুব একটা অস্বাভাবিক হবে? উত্তর হচ্ছে না।
কিন্তু ব্যাপারটা খুব মজার দাঁড়ালো যেভাবে হঠাৎ করে ভারতবর্ষ স্ট্র্যাটেজিক লোকেশনে বিভিন্ন উগ্রপন্থী যে গড়গুলো বা ঘাঁটিগুলো ছিল সেগুলো গুঁড়িয়ে দিচ্ছিল, ঠিক হঠাৎ করে সন্ধ্যা 5টা থেকে একটা যুদ্ধবিরতি চলে আসা, গোটা ব্যাপারটার মধ্যে একটা অদ্ভুত একটা অনুভূতির ব্যাপার লুকিয়ে আছে বলা যেতে পারে। এইটুকুনি। প্রতিবেশী আমাদের যে দেশ, দুদিকেই তারা, দুপক্ষই তারা খুব স্বস্তিতে থাকবে, এটা নিঃসন্দেহে। হ্যাঁ, এফআইআইরাও নিশ্চিন্তে থাকবেন, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরাও নিশ্চিন্তে থাকবেন যে ভারতবর্ষে এখন নিশ্চিন্তে বিনিয়োগ করা যাবে, আইপিএল খেলাও আবার চালু হয়ে যাবে। মানুষ পেহেলগামের যারা নিহত ছিলেন যে টুরিস্টরা, তাদের কথাও ধীরে ধীরে তাদের স্মৃতি থেকে চলে যাবে। এটাই বোধহয় জীবনের নিয়ম। শেয়ার বাজার তো ডেফিনেটলি খুব দ্রুত সেলিব্রেট করবে এই ধরনের ঘটনা। গোটা ব্যাপারটা যে এত এত যে যেভাবে বিভিন্ন মানুষ ইনভলভ হয়ে গিয়েছিলেন, আমরা প্রত্যেকে ইনভলভ হয়ে গিয়েছিলাম, সত্যি সত্যি কি স্বস্তি এলো, একটা বড় প্রশ্ন। হ্যাঁ, এবার ভারতবর্ষ ডেফিনেটলি এখন কোয়ার্টারলি রেজাল্টসগুলো নিয়ে আলোচনা করবে, কাটাছেড়া করবে, বিভিন্ন কোম্পানির পারফরমেন্স নিয়ে কাটাছেড়া করবে। আমরা প্রত্যেকেই হয়তো তাই করবো। ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালিসিস চলবে, জীবন জীবনের পথে চলবে। শুধু দুঃখের বিষয় একটাই যে যারা নিহত হলেন, আমাদের জওয়ানরা বলুন বা যারা ট্যুরিস্ট ছিলেন পেহেলগামে, তাদের প্রতি যোগ্য সম্মান কি আমরা দিতে পারলাম? আমরা কি নির্মূল করতে পারলাম PAKISTAN এর উগ্রপন্থাকে? একটা বড় প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। যাই হোক, এইটাই আলোচ্য বিষয় এখন দাঁড়াবে যে ভারতবর্ষ বললেন, মানে ভারতবর্ষের যিনি মুখপাত্র তিনি বললেন যে এরপর PAKISTAN যদি ভারতবর্ষে এরকম কোনো উগ্রপন্থা তারা আশ্রয় নেয় বা কোনো উগ্রপন্থী পাঠায় বা এই ধরনের কার্যকলাপে তারা লিপ্ত থাকে, ভারতবর্ষ আবার আক্রমণ চালাবে। কি লাভটা হবে? সেই তো একই ব্যাপার দাঁড়াবে, সেই গতানুগতিক ঘটনা মানে প্রবাহই চলতে থাকবে। এক পক্ষ ভারতবর্ষের ইন্টেলিজেন্সকে নিয়ে প্রশ্ন করবে, মিলিটারিকে নিয়ে প্রশ্ন করবে, এক পক্ষ ভারত সরকারকে সাপোর্ট করবে, এক পক্ষ ভারত সরকারের বিপক্ষে কথা বলবে। ওভারঅল যারা সীমান্তে বসবাস করেন তাদের কি সমস্যার সমাধান হবে? আমরা কি আবার নিশ্চিন্তে থাকতে পারবো?
অনেকগুলো স্বপ্ন হঠাৎ করে মারা গেল না তো? একটা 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 এমন একটা পৃথিবী যেখানে উগ্রপন্থা নেই, ধর্মে ধর্মে হানাহানি নেই, এরকম একটা পৃথিবীর কল্পনা করাটাই বোধহয় আমাদের মতন সাধারণ মানুষদের পক্ষে একটু বোধহয় বেশি হয়ে যায়, প্রত্যাশাটা বেশি থেকে যায়। আমরা বোধহয় কিছু মানুষ ডেফিনেটলি বোধহয় খুব একটা শান্তির পৃথিবী বোধহয় চান না। হয়তো বড় বড় যারা সুবিশাল অর্থনীতি, তাদের যারা দেশপ্রধান, তারা এই ধরনের উত্তেজনা জিইয়ে রেখে নিজেদের যে দুটি যুযুধান দেশ সেখানে অস্ত্র বিক্রিতেই তারা অনেক বেশি তারা ইন্টারেস্টেড। মানুষের জীবন, সাধারণ মানুষের জীবন নিয়ে কটা মানুষই বা ইন্টারেস্টেড থাকেন, অন্তত যারা ক্ষমতাশীল মানুষজন। এক্সপেক্ট করা যেতে পারে যে সোমবার হয়তো বা একটা র্যালি হবে, পজিটিভ দিকেই র্যালি হবে। মানুষ তো স্বস্তিতে স্বস্তিতে থাকতে চান, জোন অফ কমফর্ট সেটা তো বেরোতে চান না, খুব কম সময়ের মধ্যে একটা আনন্দ ভাগ করে নিতে চান। খারাপ কি ভালো সেই প্রশ্নের মধ্যেই যাচ্ছি না, আজকের এতটাই সংক্ষেপে রাখবো। সেই অর্থে কোনো কোম্পানি নিয়ে আলোচনা হয়নি। ওভারঅল আমাদের ইকোনমি, শেয়ার মার্কেট একটা এবং ভারত PAKISTAN দ্বন্দ্ব নিয়েই কথা হয়েছে, সেই অর্থে স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দেওয়ার মতন কিছু নেই। ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে বাই সেল রেকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এটাই স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, ডিসক্লেমার বলতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে, কাজে লাগে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, দয়া দয়া করে নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।